প্রতিপক্ষ ওমান, আইসিসি র্যাঙ্কিংয়ে যাদের অবস্থান ২০ নম্বরে। এমন এক দলের বিপক্ষে র্যাঙ্কিংয়ের সাথে থাকা দলের লড়াইটা যেমন হওয়া প্রয়োজন ছিল, পাকিস্তান ঠিক তাই করেছে। পুরো ম্যাচেই দাপট দেখিয়েছে ওমানের বিপক্ষে। ৯৩ রানে হারিয়েছে ওমানকে। তাতে এশিয়া কাপে তাদের শুরুটা হয়েছে বেশ দাপুটে। প্রথমে ব্যাট করে পাকিস্তান তোলে ৭ উইকেটে ১৬০ রান। শুরুটা ভালো হয়নি। ৫ ওভার শেষে দলীয় সংগ্রহ ছিল মাত্র ৩১ রান। সাইম আইয়ুব ০ রানে ফেরেন। ফারহানকে ২৯ বলে ২৯ রান করতে সংগ্রাম করতে হয়। তবে ইনিংসের ধারা পাল্টে দেন মোহাম্মদ হারিস। ৪৩ বলে ৬৬ রান করেন তিনি। তার ইনিংসে ছিল দারুণ সব শট। ষষ্ঠ ওভার থেকে আক্রমণ শুরু করেন হারিস। একাই দলকে টেনে নেন সামনে। আমির কালিম তার উইকেট নিলেও কাজ হয়ে গিয়েছিল। শেষ দিকে মোহাম্মদ নওয়াজের ছোট্ট ক্যামিও ইনিংসে ১৫০ রানের ঘর পেরোয় পাকিস্তান। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করেছিল ওমান। চতুর্থ ওভার শেষে তাদের রান ছিল ২ উইকেটে ২৭। পাকিস্তানের চেয়ে এগিয়ে ছিল তারা। কিন্তু এরপরই ঘুরে দাঁড়ায় পাকিস্তানের স্পিন আক্রমণ। সাইম আইয়ুবের প্রথম বলেই বোল্ড হন ওমান অধিনায়ক যতীন্দর সিং। দ্বিতীয় ওভারের প্রথম বলে উইকেট নেন তিনি। এরপর সুফিয়ান মুকিম ও আবরার আহমেদ মিলে ছিন্ন ভিন্ন করে দেন ওমানের ব্যাটিং লাইন আপ। এক পর্যায়ে ২ উইকেটে ৪১ রান থেকে হুড়মুড়িয়ে পড়ে ওমান। ৭ উইকেট যায় মাত্র ১০ রানের ব্যবধানে। ৫০ রানে যখন তাদের ৮ উইকেট পড়ে গেছে, তখন আর ম্যাচে ফেরার সুযোগ ছিল না। শেষ পর্যন্ত তারা অল আউট হয় ৬৭ রানে, আর পাকিস্তান তুলে নেয় ৯৩ রানের বিশাল এক জয়।